এডি 1 2 3, আমার নাম আশরাফ আলী। এবার গান ধরছি লক্ষ্মীমন সুন্দরী। কোথায় সুন্দরী, আমাকে বিয়ে করবি কি না? আমি যাবো এই নৌকার বাণিজ্য, আর বেশি হবে না সুন্দরী, আমাকে বিয়ে করতেই হবে।
না না, আমি পারবো না।
না, বিয়ে করতেই হবে।
না, আমি পারবো না।
বিয়ে করলে আমি যাবো এই নৌকার বাণিজ্য, তুমি আর তুমি যাবে না সুন্দরী। সুন্দরী, আমি কোথায় যাবো? আমি যাবো এই নৌকার বাণিজ্য, তুমি আর ভাত খাবে না? আমি ভাত না খেতে চাই।
ভাত খাবে না, পান্তা খাবে।
ও বাবা রে, ও ছেলের নানি, ভাত খাবো না।
না, আমি খাবো না।
ভাত না খেলে পিজা খা, পিজা খা।
পিজা কেউ খায় নাকি?
ও পিজা খা না, কি খাবে?
না,
ও গুমুর রুটি খাবে, গুমুর রুটি খাবে। ও গুমুর রুটি খাবে, গুমুর রুটি খাবে নাকি? সোনা মালা কইতা মারে বলো না না রে, তোমার সনে কেমনে হবে আমার বিয়া গো? তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো? আমি হলাম গরিবের ছেলে, তুমি হলে হাজার মেয়ে গো, তোমার সনে কেমনে হবে আমার বিয়া গো? তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো? আমি হলাম আজাদ ছেলে, তুমি হলে আজাদ মেয়ে গো, তোমার সনে কেমনে হবে আমার বিয়া গো? তোমার সনে কেমনে হবে মালা বিয়া গো?